এদিকে ঢাকার বিভিন্ন জায়গায় এবার সবাই আন্দোলন করে তুলছেন। কি হতে চলেছে এবার অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টাদের, বিস্তারিত পুরো ভিডিওতে।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন।
আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য দুয়ে পানি খাবেন।
আওয়ামী লীগের বা যুবলীগ, ছাত্রলীগ, তো Sheikh Hasina তো নির্দেশ দিয়েছে, ইউনূস সাহেব এক কাজ করেন, ঝুলাই ফেলেন। কথায় কথা যারা যে কোনো ঘটনার এখন লীগের সাথে কানেক্টেড করেন, তো Sheikh Hasina বলছে এই ঘটনা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার করার জন্য। তাহলে
দর্শক, এদিকে ভারতরা কিন্তু খুব বেশি পরিমাণে আমাদের বাংলাদেশের উপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। দিনের পর দিন তারা স্লোগান, আন্দোলন, মিছিল করতেছে, বাংলাদেশের অবস্থা খুব খারাপ তৈরি করবে, ভিসা পাসপোর্ট সব বন্ধ করে দেবে, বাংলাদেশের কোনো ব্যক্তি আর তাই তাদের দেশে কোনো সেবা পাবে না। ডক্টর ইউনূসের অবস্থা খুব ভয়াবহ হতে চলেছে। জি বন্ধুরা, এরকম তথ্য জানতে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। কি ঘটনা ঘটলো আসলে বাংলাদেশের মধ্যে, তারা কি রকম পদক্ষেপ গ্রহণ করলেন, চলুন আমরা সেই ভিডিওটি দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান। আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে, শুধু আমাদের নয়, কয়েক কোটি মানুষ। আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি, যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তাই তাকে যে অপবাদে করা হয়েছে, এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি
ওরে এলসিটা ঘুরে এই এনকে একটু নামাতে নিচে ঘিরে দেখতেই পাচ্ছি না।
এই দাদা একটু নামাবে, এনকেটা একটু নামাবে না, নিচের দিকে ডাউন।
নামানোর জায়গা নেই, কাঁধ আছে, কাঁধ আছে, আমি অনেক কষ্ট ধরে আছি।
বিক্রম,
এই তুই আমার এলসিটা ভাঙবি, একটু নামা।
দেখুন, একজন দেশের প্রশাসক, তার দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই।
এনকে একটু নামা, বুম, জায়গা নেই, কোথায় নামা, মুখ ঢাকা যাচ্ছে।
তিনি একজন জাতীয় মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন।
এবার ঠিক আছে। হ্যাঁ,
তিনি, আমরা শুনিয়েছি, আপনাদেরও শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন।
মাথা কাটছে।
এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য ধুয়ে পানি খাবেন। সাংবাদিক যাই হোক, তার ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে তুলে ধরা উচিত। তাহলে তারা হলো সাংবাদিক, তারা হলো দেশপ্রেমিক। জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন, না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন, না পুলিশের পক্ষে কাজ করবেন? আপনারা কার কাজ করবেন? আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন? দেশের রাষ্ট্রপ্রধান যেই হোক, তার ভূমিকা সম্পূর্ণ পালন করতে হবে যে আমরা ভালো কাজ করতেছি।
প্রধানমন্ত্রী হাসিনা হোক আর খালেদা হোক, কেউ আমাকে খাওয়ান দেয়? আমরা সাপোর্ট করি, জাস্ট আপনারা ভালো লাগছে আপনার সাপোর্ট করি, কিন্তু আপনি তার জন্য জনগণের উপর অত্যাচার নির্যাতন, রাস্তায় মানুষ চলতে পারে না, রাস্তায় ছিনতাই হবে, রাস্তায় ডাকাতি হবে, রাস্তায় অটো রিক্সা চালাইতে পারবো না, গরিব মানুষে কি করে খাইব? বড় লোকের টাকা আছে, বড় লোকের গাড়ি বাড়ি আছে, তারা ভাড়া পায়, তারা সংসার চালাইতে চিন্তা করে না। তেলের কেজি 500 টাকা হোক, আলুর কেজি 500 টাকা হোক, তারা তো এগুলো চিন্তা করবে না। চিন্তা করতে হবে গরিবের। বড় লোক কয়জন, গরিব কতজন জানতে হবে। একজন আরেকজন বিপদে বলে তার সামনে আরো দুইজন যদি দাঁড়ায়, কি হয়েছে বলো আমরা শুনি, সমাধান করার চেষ্টা করব। এই ধরনের কিছু না কইরা তারা ওইখানটা দরজা খুলে দিচ্ছে, এদিকে মানুষ আইসা ভাঙচুর অত্যাচার নির্যাতন কেন হলো? আপনারা কি করছেন? আপনারা এখন কেন সকালবেলার ঘটনা এখন আপনাদের মারে কি কাজ করবেন? আপনারা জনগণের পক্ষে কাজ করবেন না দেশের স্বার্থে কাজ করবেন না সেনাবাহিনীর পক্ষে কাজ করবেন না পুলিশের পক্ষে কাজ করবেন? আপনারা কার কাজ করবেন? আপনারা আমাকে চেহারা দেখতে আসছেন? একজনের ক্ষতি হলে আরেকজনের পাশে দাঁড়ায়া সমাধানের চেষ্টা করে। নেতা হলে কি হয়েছে? নেতারে দিয়ে পূজা দিব? যদি নেতা নেতার ন্যায্য কাজ না করে, ওই নেতা কোনো কাজে লাগে না। আপনারা সাংবাদিক, এখন আপনারা আইছেন আমাকে মন্তব্য নিতে, আমাকে মন্তব্য দুয়ে পানি খাবেন। যে সমস্ত ছেলেরা অত্যাচার নির্যাতন হয়েছে কেন হলো? তাদের কারোর মা কারোর দুনিয়াতে চলে যেতে হয়েছে, লাভ হচ্ছে কি? গার্জিয়ান কাঁদতে আছে, আপনি আমি কানবো? তাহলে আপনারা কি কি রূপ ধারণ করতে আসছেন? সাংবাদিক যাই হোক, তার ন্যায্য কথা, ন্যায্য দাবি, ন্যায্য উচিত কথা সমাজে তুলে ধরা উচিত। তাহলে তারা হলো সাংবাদিক, তারা হলো দেশপ্রেমিক। এখন আমি চাই এইটার প্রথম, আমি চাই, দেখো, আমি চাই এই কলেজ না, সারা বাংলাদেশের কলেজ শান্তি শৃঙ্খলায় চলুক। তাদেরকে দিয়ে রাজনীতি প্রয়োজন নাই, তারা ভালো কাজ করুক, তারা লেখাপড়া করবে, তাদের হাতে থাকবে কলম খাতা, তাদের হাতে লাঠি, তাদের হাতে ছুরি, তাদের হাতে পিস্তল। এগুলা কেন? রাষ্ট্রের সবাই সমান অধিকার জনগণকে দেখার জন্য। তাহলে সেটা যদি সম্পূর্ণ পালন না হয়, তাহলে কে রাষ্ট্রে চালাইবে? এই রাষ্ট্রের মূল্য কি? এটা কি বিদেশি রাষ্ট্র যে কারোর বাড়ি গাড়ি অভাব নাই, একটা অ্যাক্সিডেন্ট হলে কেউ দেখার মতন লোক আছে? এই দেশে ছোট দেশ, এই দেশে গরিব মানুষের সংখ্যা বেশি, তাদের উপরে সর্বসময় ঝামেলা থাকে, তাদেরকে মানুষ ঠকানোর জন্য সবসময় কল পাইতে বসে আছে, কিন্তু কারো পাশে দাঁড়ানোর ভূমিকা নাই।
অনেকটা ভিন্ন রকম ওয়েতে বাংলাদেশের রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু 4 মাসের মধ্যে তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই মুহূর্তে সারা বাংলাদেশে দুইটা গ্রুপ হিসেবে কাজ করছে। একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণের অনুসারী প্লাস আম হিন্দু জনতা, তারা কিন্তু একটা ব্যানারে কাজ করছে, সনাতনী জাগরণ মঞ্চ। আপনি যদি দেখেন আপনার ফেসবুক প্রোফাইলে আপনি দেখবেন আপনার পাশে থাকা বন্ধু যে হিন্দু মানুষটা আছে, এমনিতে খুব সরব ছিল না, জুলাই অভ্যুত্থানে এতটা সরব ছিল না, কিন্তু এই ইস্যুতে এই লোকটা সরব, কারণ তার মন মস্তিষ্কের মধ্যে এটা ঢুইকা গেছে যে বিষয়টা হিন্দু ধর্মের সাথে ঘটতেছে। আবার এই বিষয়টা যে ঢুকছে, এখন এটা ঢুকানোর জন্য নানানভাবে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে, ধরেন আমাদের আলেম সমাজ যখন নাইমা বলে এই ইসকনের এটা সেটা, তো হিন্দুদের মনে হয় তারা আমাদেরকে টার্গেট করতেছে, তাদের কলিজাতে লাগতেছে, যার কারণে পেচকি লাইগা টোটাল ইসকন হিন্দু এখন একটা জোটই হয়ে গেছে এক ধরনের। কেন্দ্রীয় কমিটি কি বলছে তা না। এখন এই যে একটা বিশাল শক্তি, এই যে একটা বিশাল ভাইব্রেশন, এটাতে আবার সাপোর্ট দিয়া এই মুহূর্তে সরাসরি মাঠে বা পেছন থেকে কাজ করছে আওয়ামী লীগ। আপনি দেখেন সমন্বয়করা ইসকন নিষিদ্ধের পক্ষে, উপদেষ্টারা যারা আছেন তারা এইভাবে বলতে পারবেন না। জামাত, তারপরে যদি আপনি দেখেন হেফাজত ইসলাম, বিএনপির মানে সিনিয়ররা না, বাকি যারা আছে, তারপর জাগরণী কি বলে যে নুরের দল, সবাই। এখন এই যে টোটাল একটা শক্তির বিপরীতে একা চিন্ময় কৃষ্ণের অনুসারী অথবা সনাতনীরা লড়াই করছেন, পলিটিক্যালি তারা কোনো দলের সাপোর্ট ওইভাবে পাচ্ছেন না, এবার সরাসরি আওয়ামী লীগ তাদেরকে সাপোর্ট করছে। এটাও রাজনীতির একটা কৌশল। দর্শক, চিন্ময় সরকার, চিন্ময় কৃষ্ণা ইস্যু এবং আমাদের যে আইনজীবী মারা গেছেন এই ইস্যুতে প্রথমবারের মতন আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্ম আছে সেখানে Sheikh Hasina তিনি একটা বিবৃতি দিয়েছেন। সেখানে শুরুতেই চট্টগ্রামের মৃত আইনজীবীর প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেছেন, তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। তার বক্তব্য, এই হত্যাকাণ্ডের সঙ্গে মানে সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে তিনি দাবি করেছেন। তাহলে তো বিষয়টা আরো ক্লিয়ার হয়ে গেল। যারা বলে যে সাইফুলরে হত্যা করছে আওয়ামী লীগের বা যুবলীগ, ছাত্রলীগ, তো Sheikh Hasina তো নির্দেশ দিয়েছে ইউনূস সাহেব এক কাজ করেন, ঝুলাই ফেলেন। কথায় কথা যারা যে কোনো ঘটনার এখন লীগের সাথে কানেক্টেড করেন, তো Sheikh Hasina বলছে এই ঘটনা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার করার জন্য। তাহলে এখন তার কোনো বাধা নাই, যেই দলেরই হোক, যারা বলছিলেন, তো এখন বিষয়টা ক্লিয়ার। আর ইউনূস সরকারকে তিনি কাঠগড়ায় তুলে বলছেন যে সব ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে এই সরকার। মূল্যবৃদ্ধির কথার পাশাপাশি নিরাপত্তা দিতেও ব্যর্থ বলে দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. সম্প্রতি যে সন্ন্যাসী চিন্ময় দাসের মুক্তির দাবিতে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, তাকেও অবিলম্বে মুক্তি দেওয়ার কথা বলছেন Sheikh Hasina. তিনি বলছেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে।
আবার এই নেতা কিন্তু অতীতে শেখ হাসিনার জন্য খুবই কড়া একটা বক্তব্য দিয়েছিলেন, মানে পজিটিভলি আর কি। তো সময় এসেছে ঋণ পরিশোধ করার। শেখ হাসিনার এই একটা ভালো জিনিস আছে, এটা আপনি স্বীকার করতে হবে, শত্রুতা বা বন্ধুত্ব দুইটারই কিন্তু ঋণ পরিশোধ তিনি করেন। মানে গত 16 বছর এর আগের টার্মে এই যে জেনারেল আজিজের ভাইটাই আপনারা অনেকে দেখছেন যে শেখ হাসিনাস ম্যান যে একটা ইয়া হয়েছিল আল জাজিরার, তো পরবর্তী সময় জানা গেল যারা ছিল এখানে তারা যখন তিনি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর মৃত্যুর পরে তিনি যখন দ্বিতীয়বার বাংলাদেশে আসলেন Sheikh Hasina, তখন এই মানুষগুলো তাকে ছায়া দিছিল, আশ্রয় দিছিল। তো তাদের জন্য তিনি কিন্তু অনেক করে গেছেন, তাই না? আবার Sheikh Hasina যাদেরকে শত্রু মনে করেন তাদেরকেও তিনি টেকনিক্যালি সর্বোচ্চ লেভেলে নিয়ে কিন্তু সাজার ব্যবস্থা করেন, এইটাও প্রমাণিত। তো এই চিন্ময়ের বক্তব্য বা এই যে একটা ভাইব্রেশন, এটা কিন্তু আওয়ামী লীগ কাজে লাগাচ্ছে। আর এই যে বিশাল সনাতনী একটা, ধরেন এখানে আমরা যদি ধরি 100-তে 80% নর্মাল হিন্দু মানুষ, তারা কিন্তু এটাতে গা ভাসাই দিছে। তো তারা কিন্তু এখন মনে করতেছে ইয়েস, শেখের বেটি আমাদের জন্য কথা বলছে। একটা টিম কিন্তু অটো তৈরি হয়ে গেছে, কারণ এই টিমটাকে প্রটেস্ট করছে কারা? বৈষম্য বিরোধী ছাত্ররা। এখানে কিন্তু একটা সাংঘর্ষিক ইস্যু তৈরি হচ্ছে, এমনকি এই চিন্ময় ইস্যু এমন একটা ইস্যু, এটাতে ইন্টারন্যাশনালি একটা কি বলা হয় যে পজিটিভ ভাইব্রেশনের সুযোগ আছে। যেমন ইসকনের মূল কেন্দ্র যেটা প্রধান শাখা বলছে চিন্ময় দাসের ইস্যুতে তারা খেলবে, তো এটারে স্বাভাবিকভাবেই এখানে একটা কানেক্টিভিটি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তো Sheikh Hasina বলছেন যে চিন্ময়কে মুক্তি দিতে হবে, সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করার আর্জি জানিয়েছেন। সবশেষে তিনি বলছেন নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা তো একদম দৃশ্যপটে চলে আসছে সবকিছু মিলিয়ে। তো এখন এই কার্ড আসলে কতটুকু কাজে দিবে অথবা চিন্ময় ইস্যুটা কই পর্যন্ত গড়াবে এটা এখনো বোঝা বড় কষ্টকর। তবে একটা জনমত তিনি বা একটা পজিটিভ অংশ জনগণের মধ্যে তিনি কিন্তু করে ফেলছেন। এটা কোন ক্ষেত্রে করলেন? বৈষম্য বিরোধী আন্দোলনের আগ পর্যন্ত, মানে ওই ঘটনা পর্যন্ত এই দেশের হিন্দু মুসলিম সবাই কিন্তু আওয়ামী লীগের প্রতি ক্ষিপ্ত ছিল বিভিন্ন কারণে। তো এখন তিনি যাওয়ার পরে কয়েকটা শ্রেণী শেখ হাসিনার ভক্ত হচ্ছেন। একটা হচ্ছে যাদের মাজার ভাঙ্গা হচ্ছে, এত বছর যুগের পর যুগ তারা মাজারে ছিল, মুরিদ আছে, লক্ষ লক্ষ মুরিদ। তো এই যে মাজার ভাঙ্গা যাদের হচ্ছে তারা কিন্তু মনে করতেছে শেখ হাসিনাই তো ভালো ছিল, আমাদের মাজার টাজারে কেউ হাত দেওয়ার সাহস করে নাই, কাদিয়ানি টাদিয়ানি কাউরে টাচ করার সাহস করে নাই। তা আজকে ধরেন 200-250 যে মাজার ভাঙ্গা হয়েছে, এদের ফ্যান ফলোয়াররা কিন্তু মনে মনে আওয়ামী লীগের প্রতি কৃতজ্ঞতা ফিল করতেছে। আজকে যে ইসকন বলেন বা এই চিন্ময় দাসের ইস্যুতে যারাই আছে তারাও কিন্তু এখন কোথাও না কোথাও এই যে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা, এমপিরা মানে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছেন, মিডিয়াতে বিবৃতি দিচ্ছেন বা তাদের পক্ষে চিন্ময়ের মুক্তি চাইছেন। তো এই দাবিটা Sheikh Hasina তে তারা কানেক্টেড হচ্ছে টেকনিক্যালি। আবার ভারতে বসে যেহেতু তিনি আছেন, ভারতের জনগণও এটা মনে করতেছেন ইয়েস, Sheikh Hasina কেই তো বাংলাদেশের ক্ষমতায় দরকার, কেন? সংখ্যালঘুরা নিরাপদ থাকে। এগুলো তো মানে একদম দৃশ্যপটে চলে আসতেছে। তো এখানে কিন্তু তিনি যথেষ্ট একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন পলিটিক্যাল মানে মাঠে, আন্তর্জাতিক অঙ্গনেও। তো সব কিছু মিলিয়ে দেখা যাক আসলে বিষয়টা কিভাবে ডিল হয়, সেটা ফাইনালি বোঝা যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তো যাওয়ার আগে আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে কেউ কেউ বলছেন যে বিষয়টা Sheikh Hasina র পাতাফাত, কেউ বলছেন ভারতের পাতাফাত। ইসকন ছিল একটা ট্রাম্প কার্ড যেটাতে খেলতে চাইছে ভারত এবং আওয়ামী লীগ, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সমন্বয়করা এই খেলাতে পা দিয়ে দিছে। মানে তাকে গ্রেপ্তার করা একটা অহেতুক টাইমে সামহাও একটা ইস্যু ক্রিয়েট হয়ে গেল, সেই ইস্যুতে কি একটা অবস্থা তৈরি হয়ে গেল, মানে সেটা ভালো জানে। আসলে আমরা তো ক্ষুদ্র মানুষ, এত কিছু বুঝি না, টুকটাক আইডিয়া করার ট্রাই করি।
দর্শক, বাংলাদেশে এরকম একটি পরিস্থিতি তৈরি করার আগেই Sheikh Hasina কি আসলে শাস্তি হবে, নাকি Sheikh Hasina পুরো বাংলাদেশে এসে সবার অবস্থা খারাপ বানায় ফেলবে? এই ব্যাপারগুলো নিয়েই যেন এখন সোশ্যাল মিডিয়াতে আনাগোনা চলছে। ভারতীয় বিভিন্ন মাধ্যমগুলো তারা কিন্তু ব্যাপকভাবে বাংলাদেশের উপর লেগে পড়েছে, কিভাবে বাংলাদেশকে ধ্বংস করা যায়। জি বন্ধুরা, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দিন। তারা কি পারবে আদৌ আমাদের বাংলাদেশে এই ডক্টর ইউনূস থাকা অবস্থায় বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে? এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধু, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।